আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবর মতো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এখানে দিয়ে দিব ভাজা শুকনা মরিচ। আপনার চাইলে ভাজা ছাড়া শুকনো মরিচটা দিতে পারেন। আমি তো সবসময় শুকনো মরিচটা ভেজে রাখি, কারণ আমার বাসায় প্রায় প্রায় ভর্তা খাওয়া হয় এই জন্য। সেই ভাজা থেকেই আমি দুটা ভাজা শুকনো মরিচ চার পিস করে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। আমার পেঁয়াজটা একটু কম মনে হচ্ছে, এই জন্য আমি আরেকটু দিয়ে দিব। আর আমি আজকে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, সাথে আলু আছে। আর শাকের মধ্যে না একটু শাকটা বেশি, সরি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি না হলে আমার কাছে ভালো লাগে না। আর এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো আছে সেগুলোকে দু পিস করে নিয়েছি, এক মুঠ, আমার হাতের এক মুঠ চিংড়ি মাছ নিয়েছি। কতটা নিয়েছি, আর শাকে যে যতটা খেতে পছন্দ করেন চিংড়ি মাছ ঠিক ততটাই দিবেন। আর পেঁয়াজ কিন্তু আমি অতিমাত্রায় দিইনি, অনেকে আবার কমেন্ট করে বলতে থাকবেন না যে শাকে অতিরিক্ত পেঁয়াজ ভালো লাগে না। আমি কিন্তু অতিরিক্ত পেঁয়াজ দিইনি, আন্দাজ মতোই দিয়েছি। কিন্তু একটু অনেকে আছে না একটা পেঁয়াজ দিয়ে শাক রান্না করে ফেলেন, সেটা না, আমি আমার কাছে একটু একটু বাড়িয়ে দিলে ভালো লাগে, তাই বলে শাকের থেকে বেশি না, ঠিক আছে? আর আজকে যে শাকটা ভাজি করব, এই শাকটা আমার ছাদ বাগানের শাক, এই কিছুক্ষণ আগে পেরে এনেছি। এই যে একটু আগে আমি দেখিয়েছিলাম ক্যামেরায় যে ছাদ ছাদ বাগান থেকে সরি ছাদ বাগান থেকে শাক পেরে এনেছিলাম। আর সেই শাকটাকে কেটে ধুয়ে এই যে পানি ঝরিয়ে এখন নিয়েছি। আর আপনাদের দেখেছিলাম শাকগুলো কতটা সতেজ ছিল, দেখেন ধোয়ার পরে আরও সতেজ হয়ে গেল। আসলে তাজা তাজা জিনিস খাওয়ার স্বাদই আলাদা। ছাদ বাগানে এভাবে সবাই যদি আমরা শাক লাগিয়ে খেতে পারি তাহলে তো ভালোই হতো, তাই না? তো যাদের যাদের ছাদ আছে তারা চেষ্টা করবেন ছাদ বাগানে শাক সবজি করে খাওয়ার জন্য। এদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা না লবণ দিচ্ছি না, এভাবে একটু ভেজে নেব, কারণ চিংড়ি মাছের যেহেতু গন্ধ আছে, গন্ধটা যেন না থাকে সেই জন্য ভেজে নেব। আর চুলার আঁচটা এত কম, এই যে এই আঁচেই আমাকে রান্না করতে হবে। ভাত আর ডাল আমি এই আঁচেই রান্না করেছি। ভাত আর ডালটা চুলায় বসিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম শাক পাড়তে, তো শাক পেড়ে নিয়ে আসলাম। আর এনে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শাকটা কতটা ফ্রেশ ছিল, রোদের মধ্যেও শাকটা বেশ ফ্রেশ ছিল। তো এই তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর একটু সময় ভেজে নিব। তো এই তো পেঁয়াজ মাছ সব ভাজা হয়ে গেছে। আর দেখুন তখন কাঁচা পেঁয়াজ অনেকটা দেখা গিয়েছিল না, এখন দেখুন পেঁয়াজটা কত অংশে কমে গেছে। এই জন্যই বললাম আপনি আবার কমেন্ট করে বলতে শুরু করবেন না যে আপু এত পেঁয়াজ। এখন আমি শাকটাকে দিয়ে দিব।
অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেব, পেঁয়াজ আর মাছটা নিচে পড়ে থাকবে। এখন আমি আবার বাকি শাকটুকু দিয়ে চেষ্টা করবো, আবার একটু নাড়াচাড়া করে নিব। কাঁচামরিচটা আমি এখানে দিলাম না, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। তবে শাকের বাগারে আমার কাছে বা শাক রান্নার সময় আমার কাছে শুকনা মরিচটাই ভালো লাগে। শুকনো মরিচ একটা ফ্লেভার আছে, এত ভালো লাগে এই ফ্লেভারটা আমার কাছে যে আমি চেষ্টা করি শাক বাগার বা শাক এভাবে রান্না করার জন্য দিতে। ডাল বাগারে শাক বাগার বলছি, অনেকে হয়তো বুঝতে পারবেন, আবার অনেকে বুঝতে পারবেন না, সেটা বলে দিচ্ছি। অনেকেই শাকটাকে কী করেন, সিদ্ধ করে নেন লবণ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, তারপর রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নেন। আমার শাশুড়ি এটা করেন, শাককে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে বা এইভাবে কেটে সিদ্ধ করে নেবেন লবণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, এরপর শুকনা মরিচ আর রসুন দিয়ে জাস্ট বাগারটা দিয়ে দেন। তো আমি আবার এভাবে রান্না করি, কারণ আমার মাকে দেখেছিলাম এভাবে রান্না করতে, আর এভাবেই ভালো লাগে, ওভাবেও ভালো লাগে, দুইভাবেই ভালো লাগে। কিন্তু আসলে ছোটোবেলা থেকে ওইটা দেখে আসছি, ওভাবে রান্না, তো ওভাবে রান্না করি। আমার কাছে কেন জানি এই রান্নাটা বেশি সহজ মনে হয়, আর ওটা একটু কঠিন মনে হয়, স্বাদ হয় না। যেটা বলছিলাম যে সিদ্ধ করে রান্না করলে যে ভালো লাগে না তা না, বা মজা লাগে না তা না, মজা লাগে, ভালো লাগে, কিন্তু ওটা আমার কাছে একটু লম্বা প্রসেসিং মনে হয়। সিদ্ধ করব, তারপরে এটাকে আবার বাগার দিব, কেননা এভাবে বাগার দিয়ে একবারে বসিয়ে দেই, যেটা আমার আম্মুকে দেখেছিলাম সেটাই করি। ওভাবে মাঝে মধ্যে রান্না করি, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগে, একদম সহজ। তো বাস এভাবে কিছু সময় ঢেকে রাখবো। আমি কিন্তু এতক্ষণ ঢাকিনি, আপনাদের সাথে গল্প করেছি তারপরেও ঢাকিনি। এখন ঢেকে দিব শাকের কালারটা ঠিক থাকার জন্য। আমি কিছু সময় ঢাকি না, পরে ঢেকে দিই। এটা এখন ঢেকে দিব। আর এভাবে ঢেকে ঢেকে এখন দেখবো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে আলুটা শাকটা, তখন ঢাকনা খুলে ভালো করে ভেজে নামিয়ে গরম গরম পরিবেশন করে ফেলবো। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগবে।
তো এই তো এর মধ্যে হয়ে গেল চিংড়ি দিয়ে কলমি শাক সাথে আলু। শুকনো মরিচ দেওয়াতে ফ্লেভারটা অসাধারণ লাগলো। আর চিংড়ি মাছ দিয়ে এভাবে কলমি শাকটা আপনারা বাসায় রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কার কার কাছে ভালো লেগেছে, কার কার কাছে অসাধারণ লেগেছে। আমার কাছে তো অসাধারণ। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক সাথে আলু কুচি, অসাধারণ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কী করবেন, ভিডিও দেখার মতো লাইক দিবেন, আর লাইক দিতে কেউ ভুলবেন না। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, লাইক তো দিবেন, কমেন্টও করবেন, লাইক না দিয়ে কেউ যাবেন না প্লিজ। আসসালামু আলাইকুম।